যেই ব্যক্তি গুনাহ করবে তার রিজিক সংকীর্ণ হয়ে যায়। এখন রিজিক সংকীর্ণ হওয়ার সুরত কি? রিজিক সংকীর্ণ হওয়ার পদ্ধতি হচ্ছে তিনটা। এক নাম্বার পদ্ধতি, তার সম্পদ কমে যাবে, গুনাহ করার কারণে সম্পদ কমে যাবে। এখন বলতে পারেন, হুজুর যে গুনাহ করে তার তো অনেক সম্পদ আছে, তারই সম্পদ বেশি, তাহলে কমলো কেমনে? এটা হচ্ছে এক নাম্বার পদ্ধতি, যে গুনাহ করলে সম্পদ কমে যেতে পারে। এটা হচ্ছে রিজিকের সংকীর্ণতা, এটা এক নম্বর সুরত। রিজিক সংকীর্ণ হওয়ার দুই নম্বর সুরত, অনেক সম্পত্তি থাকবে, লক্ষ লক্ষ টাকার সম্পদ থাকবে, বাড়ি গাড়ি থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, সব কিছু থাকবে, কিন্তু খাইতে পারবে না। ডাক্তার বলে দিয়েছেন সকালবেলায় একটা রুটি খাইবা, বিকালবেলায় একটা রুটি খাইবা, এর বেশি যদি খাও তাহলে মসজিদের খাট তোমার বাড়িতে হাজির হয়ে যাবে। মানে এর বেশি খাইলে কি করব? বাঁচতে পারবে না, মারা যাবে, মৃত্যুবরণ করবে। এরকম মানুষ আছে না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি, কিন্তু কিছুই খাইতে পারে না। আল্লাহ তাআলা তার রিজিক সংকীর্ণ করে দিয়েছে, গুনাহের কারণে রিজিক সংকীর্ণ হয়। এটা দুই নম্বর পদ্ধতি। রিজিক সংকীর্ণ হওয়ার তিন নম্বর পদ্ধতি, আজকে দেখেন দুনিয়ার মধ্যে কোনো কিছুর অভাব নাই, সব আছে, সব কিছুর মধ্যে আগের চেয়ে বেশি আছে। কিন্তু আজ থেকে 15-20 বছর আগে প্রত্যেকটা বস্তুর প্রত্যেকটা জিনিসের যে মজা ছিল, যে স্বাদ ছিল, ওই স্বাদ কিন্তু নাই। 10 বছর আগে, 15 বছর আগে মাছের মধ্যে যেই স্বাদ ছিল, গোশতের মধ্যে যেই স্বাদ ছিল, শাক সবজির মধ্যে যেই স্বাদ ছিল, এই স্বাদ কিন্তু এখন নাই, মজা লাগে না। কেন লাগে না? এটা গুনাহের কারণে হয়েছে। এই গুনাহের কারণে মানুষের রিজিক সংকীর্ণ হয়ে যাচ্ছে। আপনার ফ্রিজ ভর্তি খাবার, কিন্তু কোনোটাই ভালো লাগে না, মজা লাগে না। মাছ রান্না করলেও ভালো লাগে না, গোশত রান্না করলেও ভালো লাগে না, শাক সবজিও ভালো লাগে না। কেন? এটা হচ্ছে গুনাহের কারণে। তো গুনাহের কারণে মানুষের রিজিক সংকীর্ণ হয়ে যায়।